আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে যারা, তারাই মাত্র পৃথিবীতে আহলে হাদিস। আহলে হাদিস যেমন আত্মঘাতী বোমা মারা বৈধ মনে করে না, তেমনিভাবে মানুষকে হত্যা করাও বৈধ মনে করে না। উল্লেখ্য যে একমাত্র যুদ্ধের মাঠেই হিন্দুকে, ইহুদি, খ্রিস্টানকে হত্যা করা যায়, এ ব্যতীত আর কোনো স্থানে করা যায় না। এরপরেও মুসলমানকে তিনটে ক্ষেত্রে হত্যা করা বৈধ রয়েছে। তার একটা হচ্ছে কোনো বিবাহিত নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয়। দ্বিতীয়, কোনো মুসলিম নারী পুরুষ যদি অপর ব্যক্তিকে হত্যা করে তাহলে। তৃতীয়, কোনো মানুষ যদি ইসলাম ধর্ম ত্যাগ করেছে এটা প্রমাণ হয় তাহলে। একজন কোর্টের হাকিম অমুসলিম হয়েছে, এর প্রমাণের জন্য অন্তত 6টি নীতি পালন করতে হবে। তার 1 নাম্বার নীতি হচ্ছে যে এইভাবে ফায়সালা করলে ও কাফের হয়ে যাবে, এটা হাকিমের জানা আছে কিনা। 2, ওই সমমানের লোক দিয়ে তাকে বলতে হবে। 3, তাকে বারবার বলতে হবে। 4, 3 থেকে 7 দিন পর্যন্ত বলার পরে যদি তার পথ থেকে ফিরে না আসে তাহলে তাকে হত্যা করা যায়। 5, প্রকাশ্য মুসলিম শাসক খোলা মাঠে হত্যার আদেশ দিবেন। হত্যার আদেশ দেওয়ার মতো স্পষ্ট প্রকাশ্য ক্ষমতা থাকতে হবে। রাতে রাতে জান্নাত পাওয়া যায়, এক ধোকা দিয়ে শায়েখ রহমান মানুষকে হত্যার আদেশ দিলেন, মানুষ মুসলিম বুঝতে পারল না, হত্যা করা বসলো। ঠিক অনুরূপী যেমন এক দল বলেছে যে এই তিনবার গেলেই জান্নাত পাওয়া যায়, অনুরূপী একদল মুসলিম নামধারী বলেছে এরকম ভোট দিলেই জান্নাত পাওয়া যায়। নগদ এরকম প্রতারণা আহলে হাদিস আন্দোলন জাতিকে দেয় না।
শিরক এবং বেঁচে থেকে যথাযথভাবে আল্লাহর রাসূলের নীতি পালন করার পরে জান্নাত পাওয়া যায়, এরূপ নীতি পেশ করেন আহলুল হাদিস। এরকম একটা সঠিক দলের নেতা হচ্ছেন মোহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ গালেব। ডক্টর আসাদুল্লাহ গালেবকে বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি পাঁচ ভাষার সমমানের পণ্ডিত মোহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ গালেব। আরো পরিচয়, তিনি সঠিক থাকার জন্য আজ পর্যন্ত অর্থের পিছনে পদক্ষেপ রাখেননি। সাতক্ষীরায় জন্মভূমি, বাপের ভিটে বাড়িতে হলুদ গাছ লাগানো আছে, থাকার জায়গা নেই। রাজশাহী নওদাপাড়া মাদ্রাসার উত্তর দিকে একটি দুইতলা বাসার উপর তালায় ছেলে মেয়ে নিয়ে থাকেন। মাদ্রাসার পরিচালক জনাব নায়েব আমির, ভারপ্রাপ্ত আমির অধ্যক্ষ আব্দুস সামাদ সালাফিকে মাসে মাসে ভাড়া দিয়ে থাকেন। রাজশাহীতেও তার মাথা গুজানোর মতো কোনো ব্যবস্থা নেই। এরকম একজন সুপণ্ডিত ধর্মভীরু সপরিবারে ছেলে সহ পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করেন, পরিবারে 100% পর্দা আছে, এরকম একজন ইসলামী আন্দোলনের আমির, আহলে হাদিস আন্দোলনের আমির, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন প্রখ্যাত পুরাতন প্রফেসর, এরকম মানুষের হাতে হ্যান্ডকাপ দিয়ে এই জেলে সেই জেলে নিয়ে যায়, এটা একজন অদক্ষ, অযোগ্য, মূর্খ সরকারের পক্ষেই সম্ভব। মাননীয় সরকার, আপনার মনে রাখা ভালো হবে, এদেশের জনবহল সমর্থিত, ব্যাপক জনগণ সমর্থিত একটি দলের নাম বিএনপি। আপনি জানেন কি? আপনার নির্বুদ্ধিতার কারণে আপনাকে জোট করতে হয়েছে।
জোট নাকি আপনি জনগণের সামনে টিকে রাখার জন্য করেছেন। আপনি কি জানেন আপনার স্বামী একবার হ্যাঁ নায়ে ভোট করেছিল? এরই নাম হচ্ছে মানুষের জনপ্রিয়তা লাভ করা। যাদেরকে সাথে নিয়েছেন তাদের সাথে মুসলিম নেতাও আছে, ইসলামী নেতা আছে, আমরা শুনেছি, জানি। 2005-এর 23শে ফেব্রুয়ারি আহলে হাদিস আন্দোলনের নেতা মোহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ আল গালেব বন্দী হয়েছেন। আপনার ওই মুসলিম নেতা এখন পর্যন্ত বাংলাদেশের মাটিতে তার পক্ষে একটি বাক্য কথা বলেননি। মনে রাখবেন, এরকম জোট মানে আপনার পাপ মাটিতে পুঁতে গেছে, একদিন আপনার গলাও ফাঁসিতে পুঁতে যাবে। ভুল তথ্য দিয়েছে আপনাকে যেই বলেছে র্যাব দিয়ে দেশের সংশোধন আনতে হবে। এই দেশের যত মানুষকে আপনি না বুঝে, চিন্তা ভাবনা না করে হত্যার আদেশ দিয়েছেন, সকালে দেখা যাচ্ছে লাশ পড়ে আছে। জানি না ফেরাউনি আইনে ফেরাউন অন্যায় অত্যাচার করেছে এটা আমরা জানি, কিন্তু রাতে রাতে হত্যা করেছে এ কথা আমরা জানি না। ফেরাউনের এই চরিত্র আমরা জানি না। ফেরাউন অত্যাচার করেছে, কিন্তু রাতে রাতে কোনো অপরাধীকে হত্যা করেছে এটা আমাদের জানা নাই। মনে রাখেন মাননীয় সরকার, জাতি যদি আপনাকে, প্রত্যেক ব্যক্তি যাকে রাতে রাতে হত্যা করা হয়েছে, প্রত্যেকের পক্ষ থেকে যদি আপনার ফাঁসি চাওয়া হয় তাহলে হক চাইবে। জনগণ চাইবে কিনা আমি জানি না। আপনি ঐক্যজোট সরকার হিসাবে দেশে যত আলেম আছে, আপনার সাথে যিনি আছে তার সাথে জাতীয় ওলামা পরিষদের আহ্বায়ক, আহলে হাদিস আন্দোলনের একজন মাওলানা, আত-তাহরিক পত্রিকার মুফতি আমি আব্দুর রাজ্জাক বলছি, আমার হায়াত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো এমন কোন মায়ের বেটা একজন অপরাধীকে রাতে রাতে হত্যা করার বৈধতা দিতে পারে? দিতে পারে না, অসম্ভব। এটা আপনার ভুল হয়েছে, সংশোধনের চেষ্টা করুন। মোহতারাম আমিরে জামাত একজন নিরপরাধ নিরীহ মানুষ, মুক্তি দিয়ে ক্ষমা চেয়ে নেন, অন্যথায় আমরা আপনার পতনের যে কোনো বৈধ পন্থা অবলম্বন করতে বাধ্য থাকব। প্রতিপালক, তোমার কাছে প্রতিপালক, প্রতিপালক, তোমার কাছে জানাচ্ছি অন্তর থেকে, সকলের পক্ষ থেকে সকলে মিলে ফরিয়াদ, তুমি মাননীয় মোহতারাম আমিরে জামাতকে এই জালেম সরকারের হাত থেকে মুক্তি দিয়ে এদেশে দ্বীন প্রচারের পুনরায় তৌফিক দাও। এরপরে এদেশের সরকারকে বলছি, আপনি মুক্তি দিয়ে ক্ষমা চেয়ে নিয়ে আপনার পথ সংশোধন করার চেষ্টা করুন। বিনীত অনুরোধ, শুকরিয়া। আসসালামু আলাইকুম।
এখন আমাদের সামনে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন নির্ভেজাল তাওহীদের ঝান্ডাবাহী এদেশের একক ইসলামী আন্দোলন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় তাবলীগ সম্পাদক মাওলানা আব্দুল লতিফ।